চাচা, আপনি কি ব্যস্ত আছেন?
না তো বাপু, কি বলছো বলো।
চাচা, সাম্মিদের বাসা কোথায় জানেন? চাচা, তুমি আমার মারলে কেন?
আমি তোমার চাচা হইপান গাইলে, আমি সামনে ভাই।
দাঁড়া, আমি আমার ভাই ডেকে নিয়ে আসছি। ভাই ভাই, আসলাম শেখ আমার মেরেছে।
শালা ছেলে বিলার জন্য একটু পিসাব ফিরেও সুখ নেই। কি হয়েছে, কি হয়েছে তোর, কি হয়েছে বল দিন আমাকে বল।
আমার আসলাম শেখ মেরেছে।
আমার ভাইয়ের গায়ে হাত, চলো দিন দেখি কিটা মেরেছে তোমার। বাবা, এ কি বডি! আচ্ছা ভাই, আপনি আমার ভাই মেরেছেন কি জন্য? হ্যাঁ।
হ্যাঁ, মারিস তাই কি হয়েছে?
সাহস তাহলে আরেকবার মেরে দেখা দিনি। কি বডি এ, এর সাথে তো শক্তিতে পারা যাবে না। ভাই, আপনি একদম ঠিক কাজ করেছেন, বুক আসেন দিনি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।